আমি প্রকৌশলী মোহাম্মদ মামুন হোসেন, ভাঙা থেকে বলতেছি। কনসালটেন্ট প্রতিষ্ঠান BSRM AKS PSSCRM rod দিয়ে যে আমরা রিং করি, সেই রিংগুলো আমাদের এখান থেকে কিন্তু সরবরাহ করা হয় এবং অর্ডার নেওয়া হয়, বিভিন্ন ডিলার পয়েন্টে দেওয়া হয়। তো আমাদের আজকে নতুন আরেকটা রড অ্যাড হয়েছে, এটা সালাম স্টিল থার্মেক্স। এটা দেখেন স্পষ্টভাবে সালাম স্টিল থার্মেক্স। হ্যাঁ, থার্মেক্স অর্থ হলো একটা প্রযুক্তি যার আপডেট ভার্সন। আর এই রডের ফিনিশিংটা দেখেন, অন্যান্য যে ব্র্যান্ডিং রড আমরা বলি সেই রডের সাথে এই রডটা এত ফিনিশিং, এত নিখুঁত, এত সুন্দর করে করা হয়েছে। তো আমরা চিন্তা করছি যে SCRM বা সালাম স্টিল থার্মেক্স এই প্রযুক্তিটা দিয়ে যদি আমরা রিং তৈরি করি, আমাদের অন্যান্য যে রড কোম্পানি আছে তাদের থেকে আমাদের এখানে রিংয়ের খরচটা অনেক কম পড়ে এবং আমাদের যে কাস্টমাইজ করতে গেলে তাদের প্রেশার বার্ডেনটা একেবারেই সেফ। অনেকে আছে যে বাংলা রড দিয়ে আমাদের কিন্তু রিং তৈরি করে সেগুলো করে। ব্র্যান্ডিং রড কলামে ব্যবহার করা হয়, তারপরে ভীমে ব্যবহার করা হয় প্রত্যেকটা ক্ষেত্রে। কিন্তু চুরির ক্ষেত্রে কি হয়, বাংলা একদম নর্মাল যে সে ঢাকায় রড বা জিঞ্জিরা কোম্পানির মধ্যে যে রডগুলো আছে এগুলো দিয়ে চুরিটা করা হয়, এতে কিন্তু রডের বিশেষত্ব থাকে না। থার্মেক্স তো একদম আপডেট আর প্রযুক্তি, আর আমরা তো নতুন নতুন প্রযুক্তির সাথে আমরা সম্পৃক্ত, আপডেট নতুন কি আছে। তো এই প্রযুক্তি পাওয়ার পরে ওনাদের সাথে আমাদের কথা হয়েছে, কথা হওয়ার পরে তারা আমাদের এই রডটা দিচ্ছে। আপনারা দেখতে পারেন এই রড দিয়ে আমরা চুরি করি, এই চুরিটা আমরা সরাসরি সরবরাহ করে থাকি ডিলার পয়েন্ট এবং আপনার বিভিন্ন যে সাবকন্ট্রাক্টর আছে তাদের মাধ্যমে বিভিন্ন কাস্টমাইজ করতেছে।